পাহাড়িরা কি চায়, কি স্বপ্ন তাদের? বাংলাদেশ একটা ছোট্ট দেশ, বিশাল আকারে বড় দেশ না। ভারতবর্ষের মতন অনেক দেশ নিয়ে একটা দেশ না। আমাদের দেশটা ছোট্ট, এটা আবার আলাদা সরকার, আলাদা মানচিত্র। বাহ, এটা কি করে হয়? এই স্বপ্ন দেখবেন না ভাই, ভুলে যান। বাংলাদেশে কখনো পাহাড়িদের জন্য আলাদা সরকার নির্ধারিত হবে না, এক সরকারের মাধ্যমে থাকতে হবে। বুঝতে পেরেছেন? কানাডা গিয়েছে, এই স্বপ্নগুলা দেখবেন না। অভদ্র জিনিস থাকলে সরকারের খাতায় জমা দেন, আপনাদেরকে বলে দিলাম। এই স্বপ্নগুলো মিছে করে ফেলেন, কারণ যেভাবে পৃথিবী, যেভাবে বাংলা স্বাধীন হওয়ার পরে যেভাবে আছেন, এইভাবেই থাকতে হবে, এইভাবেই চলতে হবে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন?